How to new video বন্ধুরা, এখন আপনাদেরকে দেখাবো redmi nine power কীভাবে ডিসপ্লে পরিবর্তন করবেন। তো পুরো ভিডিওটি মনোযোগ সহকারে আপনারা দেখবেন। তো আমার এলাকার বড় ভাই একজন আমার কাছে ফোনটি নিয়ে চলে আসেন। তো আমি দোকানে সন্ধ্যাবেলায় ছিলাম না, তো আমাকে ফোন দিয়ে বললেন তুমি কোথায় আছো, দোকানে চলে আসো, একটি ফোনের ডিসপ্লে চেঞ্জ করবো। তুমি আসার পর আমার কাছে ফোনটি দিয়ে বললেন যে এটার ডিসপ্লেটি চেঞ্জ করে দাও। আমি জিজ্ঞেস করলাম কীভাবে এই ডিসপ্লেটি নষ্ট হয়ে যায়। তো তিনি উনি মোটরসাইকেল রানিং অবস্থায় ফোনটি প্যাকেট থেকে পড়ে যায় এবং চাকার তলে ফোনটি পরে ডিসপ্লেটি নষ্ট হয়ে যায়। তো আমি দেখে বললাম সমস্যা নেই, আমি ডিসপ্লে লাগিয়ে দিচ্ছি। তো আমাকে বলেন যে একটু ভালো মানের ডিসপ্লে একটা লাগিয়ে দিও। তো আমি বললাম যে বাজারের মধ্যে ক্রাউন ডিসপ্লে আছে এবং বক্স মাল ডিসপ্লে আছে, দুইটি আছে, সেটা লাগাতে পারেন। আমাকে বললো যে কেমন দাম হবে তুমি একটা বলো। আমি বললাম যে আমরা যেভাবে বিল করি সেভাবে আমি বললাম, একটু কমই বললাম, কিন্তু ওনার কাছে টাকা নাই বিদায় বললেন যে আচ্ছা একটু নর্মাল ডিসপ্লে লাগিয়ে দাও। আমি বলছি যে নর্মাল ডিসপ্লে হয় না, তো ক্রাউনের ডিসপ্লে নর্মাল বলাও যায় না, কিন্তু এটা ভালো ডিসপ্লে, আজ পর্যন্ত কেউ কমপ্লেন নিয়ে আসেনি, তো ভালোই আছে, সেইটা এটা লাগাতে পারেন। তো বলছে তোমার ইচ্ছে, তুমি যেটা লাগিয়ে দেবে সেটাই লাগিয়ে দাও, সমস্যা না, কিন্তু আমার কাছে অল্প টাকা আছে। তো আমি অল্প বিললেই ডিসপ্লেটি কাজটা শুরু করে ফেললাম। তো ক্রাউনের ডিসপ্লে অনেক ভালো ছিল, আর ভালো বলতে হবে আজ পর্যন্ত আমি কোনো সমস্যা পাইনি। তো বক্সের ডিসপ্লে আরও তো ভালো হয়। তো বক্সের একটি সমস্যা হচ্ছে ডিসপ্লেতে দাগ পড়ে যায়, সাদা দাগ পড়ে যায়, অনেক সময় কাস্টমার রিটার্ন নিয়ে চলে আসে। তো ক্রাউন মালে এগুলো সমস্যা পড়ে না। তো আমি ডিসপ্লেটি ওনার সাথে দাম দর করে আমি ডিসপ্লেটি বাজার থেকে কিনে আনলাম ক্রাউনের ডিসপ্লে। তো ক্রাউনের ডিসপ্লে অনেক ভালো, লাইটিং কোয়ালিটি এবং গ্রাফিক্স কোয়ালিটি অনেকই ভালো। তো আনার পর আমি সব চেক টেক করলাম, আর ডিসপ্লেটির ফিটিং অনেক সুন্দর হয়। ক্রাউনের মালটি অনেক সময় ফাঁক থেকে যায়। তো আমি যতটি লাগিয়েছি ক্রাউনের ডিসপ্লে আমার কাছে কোনো ধরনের সমস্যা হয়নি, কিংবা ফাঁক কিংবা লাইটের আলো বের হয়ে যায় এর ধরনের কোনো সমস্যা পাইনি। কিন্তু বডি যদি কোনো ধরনের মিডল পার্ট যদি বাঁকা থাকে, অনেক সময় লাইটিংয়ের আলো বের হয়ে যায় রাতে মোবাইল চালানোর সময় দেখা যায় কাস্টমারে এটা এসে বলতে পারে, কিন্তু আমি এ ধরনের কোনো ধরনের সমস্যা পাইনি। আর বিশেষ করে মোবাইল খোলার আগে একটু দেখে বুঝে কিনবেন, কারণ কাস্টমারে কোনো ধরনের কিছু বলে না, আপনার কাছে এনে ফোন দিয়ে বলবে ভাই ডিসপ্লে চেঞ্জ করে দিন। আমি খোলার পরে দেখলাম নেটওয়ার্ক আইসি এবং অনেক ধরনের কাজ হয়েছে। আমি সাথে সাথে দেখালাম যে ভাই দেখো কি কাজ হয়েছে, কিন্তু কিছু হলে আমাকে কিছু বলতে পারবে না।
কারণ এখানে নেটওয়ার্ক সেকশনে কাজ হয়েছে। বলছে যে ভাই একটু দেখেই করে, সমস্যা নেই। তো এলাকার বড় ভাই ছিল, তো তাদের সাথে কথা বলে বলেই ডিসপ্লে অলরেডি কাজ শুরু করে শেষ করার পথে ছিলাম। তো আমাকে বললো ভাই যে একটু ফিটিংটা একটু ভালো করে দিও। আমি বললাম যে সমস্যা নাই, ফিটিংয়ের জন্য কোনো সমস্যা হবে না, ভালো করে ফিটিং করে দেব। তো কিছু কাস্টমার আছে তাতে এমন এমন কথা বলবে যে ভাই বাজারের মধ্যে ভালো কোয়ালিটি আর নর্মাল কোয়ালিটি দুটি এক একই। তো তারা বুঝে না, তারা বুঝতে দি তাহলে এই ধরনের প্রশ্ন করতো না। আর অনেক ভাইরা আছে আটা মারার সময় ডিসপ্লেতে স্পট পড়লে তিনের কথা বলেন যে হাতের ছাপ টাপ খেয়ে স্পট পড়ে গেছে, এই ধরনের কাজ করবেন না, দয়া করে মিডিল পার্টের মাঝখানে আটা মারবেন না। সত্যি বেটার হবে। তো মোবাইলের মালিক কোনোদিন যদি টেকনিশিয়ান ভাইদের কাছে নিয়ে যায়, কোনোদিন কমপ্লেন বলতে পারে না, কোনো ধরনের কিছু বলতে না পারে, এইভাবে কাজ করে দেবে। আমি সুন্দর মতনই ফিটিং করে দিই, কোনো ধরনের মিডিল পার্টে আশা করি আমি আঠা মারি না। আপনারা প্রত্যেকটা ভিডিওতে দেখেছেন আমি কোনো ধরনের আঠা মারি না মিডিল পার্টে। এই ভিডিওটি দেখে যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই লাইক আর একটু কমেন্ট করে যাবেন।